এই ভাই, এই।
এ ভাই।
এই, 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 থামো, এই, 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 থামো, এই।
এই ভাই, এই, ভাই, ভাই, কি ভাই?
এটা কি নিছো হাতে?
ভাই, আমি ওই যে ভাবিরটা চুরি করে আনছি ভাই।
হ্যাঁ?
ভাবিরটা।
এই শোনো, এই শোনো, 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 শোনো। এই শোনো, এটা কি নিছো হাতে? এটা কি এটা?
ভাই, রে, এই লেগে ই টোনা, টোনা।
এ টোনা তোমার হাতে কে?
হ্যাঁ?
হ্যাঁ?
ভাই, আমি ওই যে গরু টোনা দেবো এখানে।
আরে পাগল নাকি, গরুর টোনা দিবা মানে? এটা তো, এটা কি জানো? এটা কারা পরে?
কারা?
হ্যাঁ?
আরে ওই যে ভাবি জোলেখা ভাবির এই জামার নিচে নেট দিয়ে গেল, আমি দেখলাম জোলেখা ভাবি জামার নিচে নেট দিয়ে আছে, আমি খোলা দেখছি। এদের এবার লাগানো আছিল না, খুলে দিয়ে জোলেখা ভাবি ডুব দিবার গেছে, এনে এবার লাগাইছে।
এ ছি রে পাগল রে, তোরে আর কেমনে কি বুঝাই? আরে এটা, এগুলা খারাপ জিনিস, এগুলা ফালাই দে, ফালাই দে, ফালাই দে, ফালাই দে।
আরে আমার বাড়িতে গরু আছে না, এখন গরু টোনা দেবো আমি?
আরে পাগল, এইগুলা দিয়ে টোনা দেওয়া যায় না, এগুলা মানষে দেখলে খারাপ কবো, ফালাই দে, ফালাই দে, ফালাই দে।
ভাবির যে নাই বড় বড় হয়ে যায়, নাই তখন এই যে দিয়ে নাই, এই যে উহুর বিলে তুলে দিয়ে আটকা দেয়।
ছি, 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 এলা ময় মুরব্বি দেখলে তোমারে বকবো, ওগুলা ফালাই দাও।
হ্যাঁ, আমাকে বোকা পাইছেন, তাই না?
আরে পাগলা।
হ্যাঁ, পাগলা।
এগুলা ফালাই দাও, এটা ময় মুরব্বি দেখলে তোমারে পিটাবো ধরি।
তে ভাবি তাহলে জামার নিচে নেট দিছিল কিসের জন্য?
আরে তোমারে কেমনে বুঝাই, এটা হচ্ছে ওদের এটা ভিতরে মানে বেড়া, বুঝো বেড়া?
হ্যাঁ।
হ্যাঁ?
বেড়া?
বেড়া, বেড়া।
হ্যাঁ।
এইটা বেড়া, এইটা, এইটা।
আরে না, এটা টোনা মিয়া। আমি একদিনকে হোস করছি ভাবিক যে, "ভাবি, আপনি এইটা ব্যবহার কে?" কয়, "কইস না ভাই, এই দেওরা নাই যখন বড় বড় যায়, তখন ঠেলাই দেয় নাই ভিতরে দিয়ে আটকা দিই। তা আমার বাড়ি তো নাই গাছ আছে, আবার গরু আছে, আমি নাই গাছে নাই ঝুলে থাকবো, আমি আটকা দেবো।"
শোনো, এইটা যে তুমি নিছো, এইটা যদি বাড়িতে লইয়া যাও, তোমারে তো পিটাবো ধরি। এটা ফালাই দাও।
হ্যাঁ, আপনি খারাপ বুদ্ধি দিতেছেন।
আরে ভাই, এনে আবার জামাও দেখতেছি।
এ, ভাবি তাই আরে চুরি করে ভাবি গোসল করবে গেছে, তাহলে দিয়ে আসি ভাবি।
এগুলা কার চুরি করছো, কার? শেষ করে দিছো এগুলা। এই যে গোসল করতে গেছে, ওন থেকে চুরি করে লিয়ে আইছো।
আবার বেড়াটা তো অনেক হামলা থুইছে, এভাবে করে হামলা থুয়ে এই একবার থুয়ে দিছে, আমি আবার নিয়ে আসি।
যত তাড়াতাড়ি পাও ওই যে পুকুর পাড়ে নিয়ে গিয়ে এগুলা রাখি আসো, যাও তাড়াতাড়ি, নাহলে তোমার পিটাবো ধরি।
তো মিয়া, আপনি আবার এই যে আপনার
আমি কিন্তু এই যে মোবাইলের মধ্যে ভিডিও করছি, ঠিক আছে? এই ভিডিও কিন্তু ভাবিরে নিয়ে দেখামু।
আপনার ভিডিও করতেছেন কি?
হ্যাঁ, ভিডিও করছি তো, এই ভাবিরে দেখামু, ওগুলা তাড়াতাড়ি নিয়ে গিয়ে ভাবিরে ওই পুকুর পাড়ে রাখি আসো, যাও।
কি যে জ্বালা যন্ত্রণা করলেন না। আপনি আবার আসেন তো কিছু।